দর্শক, জনময় লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি সংসদ ভবন এলাকা থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, জুলাই সনদের ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে মানিক মিয়া এভিনিউ এলাকায় কিন্তু রণক্ষেত্রে তৈরি হয়েছে। জুলাই যোদ্ধারা সকাল থেকেই সংসদ ভবনের সামনে তারা অবস্থান নিয়েছিলেন এবং সংসদ ভবনের দেয়াল টপকিয়ে তারা কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের সামনে তারা অবস্থান নিয়ে সেখানকে রাখা চেয়ারে তারা কিন্তু বসেছিলেন এবং দীর্ঘ সময় তারা সেখানে অবস্থান করছিলেন এবং এর পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তারা কিন্তু সংঘর্ষ চালায় এবং দফায় দফায় সেই সংঘর্ষ কিন্তু চলতে থাকে। এবং এই মুহূর্তেও আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং জুলাই যোদ্ধা যারা এখানে অবস্থান করছেন তাদের মধ্যে সংঘর্ষ চলে এবং কিছুক্ষণ আগেও তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে কিন্তু তাদেরকে লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এবং আমরা দেখেছি জুলাই যোদ্ধা যারা ছিলেন তারাও কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে এবং এখানে কিন্তু একরকম রণক্ষেত্র তৈরি হয়েছে। বেশ কয়েকটি গাড়ি কিন্তু এখানে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগের ঘটনা কিন্তু এখানে ঘটেছে এবং আর কিছুক্ষণ কয়েক ঘন্টা পরেই কিন্তু জুলাই সনদ, ঐতিহাসিক জুলাই সনদ কিন্তু স্বাক্ষর অনুষ্ঠান এবং প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিরাও কিন্তু এখানে উপস্থিত থাকবেন। এবং এই এইখানে যে পরিস্থিতি এখন বিরাজ করছে সেই পরিস্থিতিতে আসলে ঐতিহাসিক এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি স্থগিত করা হবে নাকি চলবে সে বিষয়টা কিন্তু এখনো সুনিশ্চিত নয়। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এবং মানিক মিয়া এভিনিউয়ের খামার বাড়ি থেকে একদম আসাদ গেট পর্যন্ত দুই পাশের সড়কেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছে এবং আসাদ গেট এবং খামারবাড়ি এলাকায় দুই ভাগে বিভক্ত হয়ে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা পুলিশকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করছেন, অগ্নি সংযোগ তারা করেছেন এবং এখনও কিন্তু তাদেরকে প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অভিযান চালাচ্ছেন। তারা তাদেরকে লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করছেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে কিন্তু প্রতিহত করা যাচ্ছে না। কিছুক্ষণ পর পরই তারা কিন্তু সংঘবদ্ধ হয়ে আবারও সংসদ ভবন দিকে আসার চেষ্টা তারা করছেন এবং এখানে কিন্তু এক প্রকার রণক্ষেত্র কিন্তু তৈরি হয়েছে। দর্শক, আপনারা সেই দৃশ্য কিন্তু এখানে দেখছেন এবং আর ঘন্টাখানেক পরেই কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরু হবে। তার আগেই এই পরিস্থিতি তৈরি হয়েছে, সেক্ষেত্রে আসলে ঐতিহাসিক এই জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানটি কতটুকু আসলে স্থগিত করা হবে নাকি অনুষ্ঠান চলবে সেই বিষয়টা কিন্তু এখন সুনিশ্চিত হওয়া যায়নি। তবে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কী ধরনের তাণ্ডব চালানো হয়েছে। দর্শক, সেই দৃশ্য কিন্তু আপনারা এখানে দেখছেন। এবং খামারবাড়ি মোড় এবং আসাদ গেট মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অবস্থান নিয়েছেন এবং জুলাই যোদ্ধারা কিন্তু খামারবাড়ি মোড়ে এবং আসাদ গেট এলাকায় তারাও কিন্তু অবস্থান নিয়েছেন এবং কিছুক্ষণ পর পর তারা সংঘবদ্ধ হয়ে তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছেন। তারা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছেন এবং এখানে যে তাঁবুগুলো টানানো হয়েছিল সেখানে যে ফার্নিচারগুলো ছিল সেই সেখানে সেই তাঁবুতে সেই ফার্নিচারগুলো তারা আগুন দিয়েছেন এবং এখানে যে প্লেটগুলো রাখা হয়েছিল সেই প্লেটগুলোতেও তারা কিন্তু ভাঙচুর চালিয়েছে। ফ্যানগুলো, ইলেকট্রিক ফ্যানগুলো ছিল সেখানে তারা তাণ্ডব চালিয়েছে এবং প্রত্যেকটি ফার্নিচারে তারা কিন্তু এখানে অগ্নিসংযোগ তারা কিন্তু ঘটিয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং রণক্ষেত্র তৈরি হয়েছে। দর্শক, আপনারা দেখছেন দর্শক, এখনও কিন্তু আসাদ গেট এলাকাতেও কিন্তু সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ কিন্তু চলছে। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই এবং আসাদ গেটের সামনে একটু যেতে চাই এবং সেখানকার দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে চাই। এবং দর্শক, আমরা দেখেছি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, সেখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছে। সেখানে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, সোয়াদ সদস্যরা রয়েছেন, বিজিবির সদস্যরা রয়েছেন, সেখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা রয়েছেন, পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন। এবং জুলাই যোদ্ধারা যারা সকাল থেকে সংসদ ভবনের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তারা এই ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা অংশগ্রহণের দাবি তারা জানিয়েছিলেন এবং তারা কিন্তু দেওয়াল টপকিয়ে সংসদ ভবনের ভিতরে তারা প্রবেশ করেছিলেন এবং অনুষ্ঠান স্থলে তারা কিন্তু অবস্থান করছিলেন। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে সেখান থেকে বের হয়ে যেতে অনুরোধ করে এবং এক পর্যায়ে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে কিন্তু তারা সংঘর্ষে জড়ায় এবং সেই সংঘর্ষ কিন্তু চলমান রয়েছে এবং রণক্ষেত্র তৈরি হয়েছে। পুরা মানিক মিয়া এভিনিউ এই সড়কে রণক্ষেত্র তৈরি হয়েছে, একদম খামারবাড়ি মোড় থেকে আসাদ গেট পুরাটা জায়গা জুড়েই কিন্তু এখানে রণক্ষেত্র চলছে। দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে জুলাই যোদ্ধারা। আজ দর্শক আপনারা জানেন ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর হবে, সেখানে প্রধান উপদেষ্টা থাকবেন, অন্যান্য উপদেষ্টা থাকবেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা থাকবেন এবং সুশীল সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তিরাও কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা রয়েছে, কিন্তু তার আগেই কিন্তু রণক্ষেত্র তৈরি হয়েছে মানিক মিয়া এভিনিউ এলাকা। আসলে এই অনুষ্ঠানটি স্থগিত করা হবে নাকি অনুষ্ঠান চলবে সে বিষয়টি কিন্তু আমরা এখনও সুনিশ্চিত নই। তবে যেভাবে এখানে রণক্ষেত্র তৈরি হয়েছে এবং জুলাই যোদ্ধা যারা এখানে এসেছিলেন তারা যে দাবিগুলো জানাচ্ছেন এবং তারা যেভাবে সংঘবদ্ধ হয়ে বারবার সংসদ ভবনের দিকে আসার চেষ্টা করছেন, কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখেছি বৃষ্টির মতো ইট পাটকেল কিন্তু তারা নিক্ষেপ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে। বেশ কয়েকজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছে। জুলাই যোদ্ধারা যারা এখানে এসেছিলেন, আন্দোলন করছিলেন, তারাও কিন্তু আহত হয়েছেন এবং বেশ কয়েকটি গাড়ি এখানে ভাঙচুর করা হয়েছে। রাস্তার পাশে পুলিশের যেই যানবাহনগুলো ছিল সেই যানবাহনগুলোতে তারা ভাঙচুর করে এবং এই আসাদ গেট যে সড়ক, এই সড়কের যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে কিন্তু এখানে রয়েছেন এবং জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদেরকে কিন্তু তারা ধীরে ধীরে এই এলাকা থেকে সরিয়ে দিচ্ছেন। এবং
এপিবিএন সদস্যরা যারা কিছুক্ষণ আগেই আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে সরিয়ে দিয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে সেই মিরপুর সড়কের সামনে এসে তারা অবস্থান নিয়েছেন, তারা দাঁড়িয়ে আছেন। এবং আমরা কিন্তু দেখছি যে এই উল্টো পাশের যে গলিগুলো রয়েছে সেই গলিতে কিন্তু
দর্শক, মিরপুর সড়কে কিন্তু আপনারা দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অবস্থান নিয়েছেন এবং যেই গলিগুলো রয়েছে অলি গলিতে কিন্তু জুলাই যোদ্ধারা কিন্তু অলি গলিতে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং সেখান থেকেই তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং এবং তাদেরকে কিন্তু বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অনুরোধ করছেন তাদেরকে সরে যাওয়ার জন্য, কিন্তু তারপর তারা কিন্তু এখানে সরছে না এবং
রাস্তাটা ক্লিয়ার করে দাও। এই এগুলো তুলে ফেলো পুলিশ, এগুলো তুলে ব্যারিকেড দিয়ে দাও, রাস্তা ক্লিয়ার করে দাও। এটা এটা ব্যারিকেড আপাতত দাও। এইটা মাঝখানে, এটা মাঝখানে দিয়ে দেন। এই।
সংঘর্ষ কিন্তু চলছে দর্শক। মিরপুর সড়কের বিভিন্ন অলিতে গলিতে কিন্তু জুলাই যোদ্ধা যারা এসেছিলেন তারা কিন্তু তারা প্রবেশ করেছেন এবং সেখান থেকেই তারা ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার অনুরোধ করছে সরে যাওয়ার জন্য, তারপর তারা কিন্তু সরে যাচ্ছেন এবং তাদেরকে লক্ষ্য করে সাউন্ডের নিক্ষেপ করা হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে।
এবং
পুরো সংসদ ভবনের চারদিকেই কিন্তু আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা ইতিমধ্যে তারা তাদের আয়ত্তে নিয়ে নিয়ে
রাস্তায় কিন্তু ব্যারিকেড দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা এবং তারা যেন কোনো অবস্থাতেই মানিক মিয়া এভিনিউয়ে এই সড়কে যেন আর প্রবেশ করতে না পারে, সেই কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সকল প্রস্তুতি কিন্তু তারা নিয়েছেন। এবং জুলাই যোদ্ধারা কিন্তু মানিক মিয়া এভিনিউ ছেড়ে তারা আছাদ গেট এলাকা এবং অপরদিকে খামারবাড়ি এলাকায় তারা গেছে এবং বিভিন্ন অলিতে গলিতে তারা কিন্তু প্রবেশ করেছে এবং সেখান থেকেও তাদেরকে সরে যাওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বারবার অনুরোধ করছে, তারপরেও তাদেরকে কিন্তু দমানো যাচ্ছে না এবং তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছে। দর্শক আপনারা দেখছেন বিভিন্ন অলিতে গলিতে কিন্তু এখানে কিন্তু প্রবেশ করেছে।
সবাই গেলে আবার সামনে এসে পড়বো।
দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা
আবার কি আর দেবে? ডিউটি সবাই সিকিউরিটি কি করছিল? এই সিকিউরিটি কি করছিল? এই সিকিউরিটি কি করছিল? এই ডিউটি সবাই সিকিউরিটি কি করছিল? আপনারা ডিউটি পালন করেন না?
দর্শক আপনারা দেখছেন বিভিন্ন অলিতে গলিতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু প্রবেশ করেছেন এবং বিভিন্ন ভবনের মধ্যে কিন্তু তারা ঢুকে পড়েছে, ছাদে ঢুকে পড়েছে সেমন অভিযোগ কিন্তু করা হচ্ছে এবং বিভিন্ন ভবনের ছাদ থেকেও কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এমন কথাও কিন্তু বলা হচ্ছে। আমরা সেই দৃশ্য কিন্তু আমরা জানতে পারছি।
দর্শক আপনারা দেখছেন পুলিশকে লক্ষ্য করে কিন্তু এখানে গলির মধ্য থেকেও কিন্তু এখানে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে কিন্তু বারবার সরে যাওয়ার জন্য বলছে। এবং এখানে কিন্তু আপনারা দেখছেন দর্শক, এখানে কঠিন এখানে কিন্তু দর্শক এখনো কিন্তু উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বারবার অনুরোধ করছেন তাদেরকে সরে যেতে, কিন্তু তারপরেও তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে ইট তারা নিক্ষেপ করছেন এবং আপনারা দেখছেন দর্শক ইট নিক্ষেপ করা হচ্ছে। কঠিন পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করেই কিন্তু এই এলাকায় কিন্তু উত্তেজনা বিরাজ করছে, রণক্ষেত্র তৈরি হয়েছে মানিক মিয়া এভিনিউ সহ আশপাশের এলাকা, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশকে লক্ষ্য করে বিভিন্ন অলিগলিতে থেকে জুলাই সনদ জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন, বিভিন্ন অলিতে গলিতে তারা প্রবেশ করছেন এবং সেখান থেকে কিন্তু তারা ইট পাটকেল নিক্ষেপ করছেন, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু প্রত্যেকটি গলির মুখে অবস্থান নিয়েছেন এবং তারা যেন কোনো অবস্থাতেই সামনে আগাতে না পারে এবং সংসদ ভবনের দিকে তারা যেতে না পারে সেজন্য তারা কিন্তু এখানে সতর্ক অবস্থানে তারা কিন্তু রয়েছেন। এবং জুলাই যোদ্ধা যারা সকাল থেকেই অবস্থান করেন তারা কিন্তু এখন বিভিন্ন অলিতে গলিতে তারা কিন্তু অবস্থান করছেন। দর্শক আপনারা কিন্তু দেখছেন দর্শক রণক্ষেত্র কিন্তু তৈরি হয়েছে, আপনারা দেখছেন কি পরিমাণ ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করা হয়েছে। এখনও কিন্তু তারা অবস্থান করছেন, সেখান থেকে তারা ইট পাটকেল নিক্ষেপ করছেন। মিরপুর সড়ক, মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি এলাকা, এই সড়কে কিন্তু যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং চরম উত্তেজনা কিন্তু এখানে বিরাজ করছে। দর্শক আপনারা কিন্তু দেখছেন চরম উত্তেজনা কিন্তু এখানে বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং জুলাই যোদ্ধা যারা মানিক মিয়া এভিনিউ এলাকায় এসেছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অভিযান পরিচালনা করছেন এবং রণক্ষেত্র কিন্তু রণক্ষেত্র কিন্তু তৈরি হয়েছে আসাদ গেট এলাকা, মানিক মিয়া এভিনিউ এলাকা, খামারবাড়ি এলাকা। সেই দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
আসলে পুলিশ কিন্তু সর্বোচ্চভাবে মোতায়েন করা রয়েছে।
কোন জায়গা মারা গেছে? হ্যাঁ
ভাই হ্যালো, এই যে মারা গেছে? হ্যাঁ হ্যাঁ মারা গেছে। এই যে এই যে সামনে যান, আপনার মারা গেছে। এই যে মারা যাওয়ার কারণে এখন ওদিক থেকে আবার মুভ করতেছে, বুঝতে পারছেন? আপনারা একটু ওইদিকে যান। এই যে এখানে
ভাই, আমরা তো যাবো বলছেন, আমাদেরকেও তো মারতেছে।
হচ্ছে
হ্যাঁ নিউজ আপনারা যাবো, আমাদেরকেও তো মনে করেন মারতেছে, আমরা কিভাবে যাবো? আবারও কিন্তু দর্শক উত্তেজনা বিরাজ করছে, আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা সংঘবদ্ধ হয়ে তারা কিন্তু মানিক মিয়া এভিনিউর দিকে আসার চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু আবারও সতর্ক হচ্ছেন। এই খবরদার ওদিকে যাবেন না, ওরা আপনার মনে করেন তারা বলছে ভাই একজন মারা গেছে, ওদিক চলেন ওদিক চলেন বলে ডেকে নিয়ে যায়, আপনারা বসান দিয়ে দেবেন।
রাস্তা বন্ধ তো।
আমি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যালামনাই, আমি ঢাকা ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র, আমি একটা কলেজের প্রিন্সিপাল। আমার মেয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছেলে ইউনিভার্সিটিতে ভর্তি হবে। আমরা সকল পরিবার সহ আমি এই এই লালবাগের মোড়ে, আজিমপুরের মোড়ে আমি অংশগ্রহণ করেছি। আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছিলাম, কিন্তু আজকে কোনোভাবেই এই জুলাই যোদ্ধার নাম দিয়ে যে সংগঠনগুলি আজকে বাধা দিবে, আমরা জনগণ সব রুখে দাঁড়াবো। আমরা অবশ্যই আমরা এই এই এদেরকে প্রতিহিত করব। এরা চাচ্ছে কি দেশটা আবার অকার্যকর হোক, দেশে আবার স্বৈরাচার ফিরে আসুক। আমরা কখনো চাই না স্বৈরাচার আর দেশে ফিরে আসুক। আজকে একজন বলেছে যে ওই ভারত থেকে নাকি টুপ করে উনি চলে আসবেন। আমি তাকে কড়া ভাষায় জবাব দিছি যে এই ফ্যাসিস্ট পালিয়ে যায়, তার নেতাকর্মীতে অরক্ষিত রেখে নেতাকর্মী সহ পালিয়ে যায়, সেই ফ্যাসিস্ট কোনোদিন বাংলাদেশে ফেরত আসতে পারবে না, পারবে না, পারবে না। আপনারা সোচ্চার থাকুন। আজকে জান দিয়ে হলেও আমরা এই জন এই এই সনদের মধ্যে আমরা স্বাক্ষর করবোই করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আপনার পরিচয়টা বলেন।
আমি ex principal Bajitpur government college.
আচ্ছা, কি হয়েছিল আপনাদের সাথে একটু এখানে বলেন তো।
ভাই, আমরা সংসদ ভবনের গেটের সামনে আমরা অবস্থান করেছিলাম, একদম আহত যোদ্ধা, এমনকি ভিতরে আমাদের প্রতিনিধিরা অবস্থান করেছিল।
আমি বিএনপি, আমি জাতীয় মুক্তি আন্দোলনের কেন্দ্রীয়
সেখানে নাকি দেখতে পেলাম আমরা, সেখানে আমরা দেখতে পাইছি যে শুধু শুধু কিছু না, কোনো অনবতার কারণ না, শুধু লাঠি চার্জ করে ওদেরকে বের করে দিচ্ছে। তারপর বাইরে এসে আমাদের লাঠি চার্জ করছে। কি কারণ? আমাদের অন্যায়টা কি?
আমাদের অনেক ভাই আহত,
শুধু অন্যায়, অনেক বাইকে গুলি করা হয়েছে।
ভাই একজন ভাই একজন শুনছি মারাও গেছে, একজন মারাও গেছে শুনছি।
আমাদের অপরাধটা কি? শুধু আমরা আন্দোলনটা সূচনা, আমাদের আন্দোলনটা সূচনা হয়েছিল কোটা আন্দোলনের মাধ্যমে। আপনি যদি আপনার ছেলেকে ইয়ে পরিশ্রমের টাকা দিয়ে পড়ালেখা করান, পরিশ্রমের মাধ্যমে আপনার ছেলে মেয়ে যদি পরিশ্রম করে লেখাপড়া না করে, সে তার ন্যায্য অধিকার যদি না পায়, আপনার কাছে কি কিরকম লাগবে?
কিছু হলে মুক্তিযোদ্ধার নাতি, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এই সেই মুক্তিযোদ্ধার ছেলে ছেলে যা হোক, নাতি নাতিপুতিরা কেন তার কিছু যুদ্ধ অবস্থা?
না, এটা হোক, মুক্তিযোদ্ধারা থাকুক, এদেরকে সম্মান করে দেশ স্বাধীন।
আলেমের ঘরে জালেম হয়, জালেমের ঘরে আলেম হয়।
কিন্তু এই দেশে পঞ্চান্ন হাজার মুক্তিযোদ্ধা ছিল,
মানে আজকে ঘটনাটা কি ঘটছে?
আজকের ঘটনাটা ঘটছে শুধু শুধু আমরা এখানে অবস্থান করেছিলাম, শুধু শুধু আমাদেরকে লাঠি চার্জ করে শুধু এই পর্যন্ত নিয়ে আসছে।
এখন আড়াই লক্ষ তিন লক্ষ মুক্তিযোদ্ধা কোথায় আসলো ওরা?
আমাদের একটা একজন যদি আমাদের একটা অন্যায় দেখাতে পারে, আমরা আমাদের দোষ স্বীকার করে নিব।
যান।
মিডিয়ার বাইরে আপনারা সব দেখছেন।
কই যাওয়ার কথা আর কই আছি আমরা? আমরা আসছে শুরু হয়ে গেছে না ভাই? আমার বাড়ি একবারে রাস্তা শেষ মাথা। আমার বাড়ি কি সংঘর্ষ চলে নাকি?
দুই কিলো খামার বাড়ি দুই।